সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাসী থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি অপরূপা হটকট একটি আপুরার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো আপনারা যদি ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন এই সুইট মিষ্টি আপুটার প্রতিবেদনে আসার কারণ আপনারা জানতে পারবেন কথা না বাড়িয়ে আপনাদের সাথে পরিচয় করাইতেছি আসসালামু আলাইকুম হ্যালো আসসালাম আপনি কেমন আছেন ভালো আছেন ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকায় কামনা করছি তবে এই যে শুনতে চাচ্ছিলাম আপনি যে প্রতিবেদন করবেন প্রতিবেদনে আসবেন কয়েকদিন ধরে মেসেজ কল করতেছিলেন আসলে প্রতিবেদনে আসার কারণ কি ছিল একটু বলেন কেন আসছেন প্রতিবেদনে বলেন প্রতিবেদনে আসছি যে একটা ভালো মনের মানুষ জন্য যে আমার পাশে থাকবে আমার দায় দায়িত্ব নেবে আপনার পাশে থাকবে দায় দায়িত্ব নেবে এমন একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আপনি আসছেন আপনি কি আগে কখনো প্রতিবেদন করছেন না প্রথমবার না জি পরিবারে আপনার বাসায় আছে কে কে কার কাছে থাকেন আপনি আমি থাকি আমার খালার কাছে খালার কাছে থাকেন আপনার মা বাবা নাই কোথায় গেছে আমার মা বাপে দু চলে গেছে বাপের বিয়ে করে চলে গেছে মা নাই মা কি মারা গেছে হুম তাহলে খালার কাছেই বড় হয়েছেন হুম কত বড় হয়েছেন বয়স কত আমার বয়সের আঠারো বছর কি করেন আপনি ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন এখন মানুষটা না বয়স বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইলো তখন আপনি কি করবেন হ্যাঁ যে আমারে আমি এমন একটা মনের মানুষ চাই যে হেরে বয়স বেশি হলেও কোনো সমস্যা নেই কালো হোক বা সন্ধে হোক কোনো সমস্যা নেই যে আমাদের দায় দায়িত্ব নিবে আমার পাশে থাকবে আমাকে যে কোনো রকম আমারে রাখতে পারলে এসে এরকম একটা মনের মানুষের দরকার আর কি আপনি এমন একটা মানুষ চাচ্ছেন বয়স কোনো ব্যাপার না আপনার পাশে থাকবে দায় দায়িত্ব নেবে এমন হলেই হবে না ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনারই হ্যাঁ ছবি তো অনেক সুন্দর তো ঠিক আছে আপু আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিই আগে প্রিয় দর্শক এই যে শুনছিলেন কথা বলছিলাম সুইট মিষ্টি আপুটা প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ হচ্ছে আমি না কমিউনিটি গাইড লেনের কারণে এই সুন্দরী আপুর নাম এবং ঠিকানা নিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে এই সুইট আপুটার নাম ঠিকানা জানতে চান বা ওনার সাথে কথা বলতে চান ওনার ওনার আমি সঙ্গে সরাসরি দিয়ে আপনারা কথা বলতে পারেন আপনারা জানেন আমি এই রিলেটিভিটি ভিডিও দিই ওনার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে পারেন শেয়ার দিতে পারেন ইমো মেসেঞ্জারে সরাই দিতে পারেন আপনাদের মতামত গুলো কমেন্টে জানিয়ে দিতে পারেন চ্যানেল ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ